হাই গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে প্রাথমিকে নতুন নিয়োগ। প্রাথমিকে নতুন নিয়োগ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিগ ব্রেকিং নিউজ চাকরি প্রার্থীদের কাছে ইতিমধ্যে বিগ ব্রেকিং নিউজ এবং খুশির খবর। ইতিমধ্যেই যে নিয়োগ, প্রাথমিক যে নতুন নিয়োগ 13,421টি শূন্যপদে, 13,421টি শূন্যপদের যে নিয়োগ, সেটি ইতিমধ্যেই ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। অপরদিকে নতুন টেট 2024 সালে নতুন টেট হয়নি। প্রাথমিক পর্ষদের সভাপতি গৌতম পাল তিনি বলেছেন যে প্রত্যেক বছর টেট হবে, কিন্তু 2024-এ হয়নি, 2022-এ 23-এ হয়েছিল টেট। তো ওই পরিপ্রেক্ষিতে বলা যায় যে এবার টেট হওয়ার সম্ভাবনা রয়েছে 2025-এর ডিসেম্বরের শেষের দিকে সেই নতুন টেটের বিজ্ঞপ্তি আসতে পারে সম্ভবত, এমনটাই আশা করা যায়। তবে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে 2026 সালে। তবে দেখা যাক কী হয়, যে নতুন টেটের বিজ্ঞপ্তি আসে কি না। যদি আসে কখন আসবে, ডিসেম্বরের শেষের দিকে না ডিসেম্বরের মাঝামাঝি। ইতিমধ্যেই নতুন নিয়োগ প্রাথমিক শুরু হয়ে গেছে। 13,421টি পদে নিয়োগ হতে চলেছে, নিয়োগ করতে চলেছেন রাজ্য সরকার। এই মুহূর্তে চাকরি প্রার্থীদের কাছে খুব আনন্দের খবর এবং খুশির খবর। তো এর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ডিসেম্বরের শেষের দিকে, জানুয়ারির মাঝামাঝি চলতে থাকবে ইন্টারভিউ। তারপরে নিয়োগ স্কুলে জয়েন করাবে ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারি মার্চের মধ্যে স্কুলে জয়েন করাই দেবে।